মনে করি যে বড় মানুষ একটু গাম্ভীর্য থাকবে, বলি না আমরা যে বড় মানুষ একটু বাপসাপ থাকবে, কথা বলবে না, হাসবে কম। কিন্তু আল্লাহ রাসূলের হাসি জায়গাগুলো যদি দেখেন আপনারা অবাক হয়ে যাবেন। একবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মুরগি জবাই করছিলেন। যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুরগি জবাই করছিলেন, তখন আল্লাহ রাসূল বলছিলেন যে মুয়াজ্জিন মুয়াজ্জিনকে জবাই করছে। সবাই তো অবাক, কি মুয়াজ্জিন মুয়াজ্জিনকে জবাই করছে? তখন আবার রাসূল বলছে তোমরা বুঝো নাই, ও দেখো বেলাল মুরগি জবাই করছে। মুরগিও তো সকালে কক কক করে মুয়াজ্জিনের মতো মানুষকে ঘুম থেকে উঠায়, নামাজের জন্য জাগায়। তো মুয়াজ্জিনের কাজ হচ্ছে নামাজের জন্য জাগানো। তো আল্লাহ রাসূল চমৎকার করে বলছিলেন যে মুয়াজ্জিন মুয়াজ্জিনকে জবাই করছে। কত সুন্দর হাস্যোজ্জ্বল। একবার একটা বৃদ্ধা আসছে, ইয়া রাসূলুল্লাহ আমার জন্য একটু দোয়া করেন আমি যেন জান্নাতে যাই। আল্লাহ রাসূল বলছে কোনো আপনি তো কোনো বৃদ্ধা তো জান্নাতে যাবে না। তো বৃদ্ধা মহিলা তো অবাক হয়ে গেলেন, কি আমরা জান্নাতে যাব না? তো ইয়া রাসূলুল্লাহ আপনি কি বললেন? বলছে হ্যাঁ, কোনো বৃদ্ধা মহিলা তো জান্নাতে যাবে না। তো বলেছে তো ইয়া রাসূলুল্লাহ, তাহলে উনি আবার কান্না করে দিলেন। আল্লাহ রাসূল বলছে কোনো বৃদ্ধা জান্নাতে যাবে না, কিন্তু যারা বৃদ্ধা আছে তারা সবাই যুবক যুবতী হয়ে তারপরে জান্নাতে যাবে। কি সুন্দর কথা, কি হাসি। একবার একটা ভদ্র মহিলা আসি বলে, ইয়া রাসূলুল্লাহ আমাকে একটা, আমি বহন করার জন্য একটা একটা উট যদি আমাকে দিতেন, এটা বহন করার জন্য। বলছে ঠিক আছে একটা উটের বাচ্চা নিয়ে যাও। বলে ইয়া রাসূলুল্লাহ উটের বাচ্চা দিয়ে আমি কিভাবে, আমি এত বড় মানুষ, আমি উটের বাচ্চা দিয়ে কি করবো? বলছে এই উটের বাচ্চা যেটা, এটা কি কারো বাচ্চা না? বুঝেন না আপনারা? উটের বাচ্চাটা কি কারো বাচ্চা না? সে তো কারো কারো না কারো বাচ্চা, এখন বড় হয়েছে, কিন্তু কারো না কারো বাচ্চা তো সে। কত চমৎকার। আলী রাদিয়াল্লাহু আনহু খাচ্ছিলেন, আল্লাহ রাসূল খেজুর খেয়ে খেজুরের যে গুটিগুলো আছে এগুলো আলীর দিকে থেকে যে, আলী তুমি এত খেয়েছো, আমরা এতক্ষণ কয়টা খেলাম, তুমি এতগুলো খেয়ে ফেলেছো। কি চমৎকার, কি চমৎকার ব্যক্তিত্ব, কি চমৎকার। এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি, আর এক হাতে বাঁকা তুর্য, এক হাতে লাঠি আর এক হাতে বাঁশি। যুদ্ধে, অনেক যুদ্ধে, এমন যুদ্ধে অংশগ্রহণ করেছেন, কোন যুদ্ধ পরাজিত হননি, কিন্তু যুদ্ধবন্দীদের প্রতি কত মায়া দেখিয়েছেন উনি, কত মায়া দেখেছেন। কি চান আপনি, কি চান? ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, অর্থনৈতিক জীবন, each and everything mention in Quran and Sunnah. এই জন্য তো সে তো সেজন্য বলেছেন তারাকতু ফিকুম আমরাইন লান তাদুল্লু মা তামাসসাকতু বিহিমা কিতাবুল্লাহি ওয়া সুন্নাত রাসূল। এই দুই দুই জিনিস আঁকড়ে ধরো, তাহলে তুমি কখনো কি হারাবা না, পথভ্রষ্ট হবা না। আমি আর কথা বাড়াবো না। এখানে যারা শিক্ষার্থী আছো তোমাদেরকে বলবো, তোমরা পরিশ্রম করবা। তোমাদের ব্যাপারে আল্লাহ রাসূল বলেছেন তালাবুল ইলমি ফারিদাতু আলা কুল্লি মুসলিম ওয়াল মুসলিমাত। আল্লাহ রাসূল বলেছেন পড়াশোনা এটাকে ফরজ করা হয়েছে, ম্যান্ডেটরি করা হয়েছে, নফল না, সুন্নত না, ফরজ, ফরজ করা হয়েছে। এবং শুধু মুসলিম এবং মুসলিমা, শুধু মুসলিমদের জন্য না, শুধুমাত্র পুরুষদের জন্য না, নারীদের জন্য, নারীদের জন্য নারীর অধিকার কে প্রতিষ্ঠা করেছেন? আমি তো বললাম, আমি যদি কথা বলতে থাকি, কথা যদি রাসূল নিয়ে কথা বলতে থাকি, সারাদিনও কথা শেষ হবে না। নারীর অধিকার, আমরা সবসময় নারীর অধিকার নিয়ে কথা বলি। আমরা বলি যে নারীদেরকে, ছেলেদেরকে দুই ভাগ দেওয়া হয়েছে, নারীকে এক ভাগ দেওয়া হয়েছে। এখানে ইসলাম নারীদেরকে উপেক্ষা করেছে, ইসলাম নারীদের উপেক্ষা করেছে। অথচ ইসলাম কেন করেছে? ইসলাম মনে রাখবা, ইসলাম একটাকে বলে ইকুয়ালিটি, একটা হচ্ছে ইকুইটি। ইকুয়ালিটি মানে সকলের জন্য সমান, আর ইকুইটি মানে যার জন্য যতটুকু দরকার তাকে ততটুকু দেওয়া। ইসলাম ইকুয়ালিটিতে বিশ্বাসী, ইসলাম ইকুইটিতে বিশ্বাসী। ইকুইটি কেমন? ধরো তিন বছরের একটা বাচ্চা, তুমি তাকে এক প্লেট ভাত দিলা, আবার তিরিশ বছর এক যুবককে তুমি এক প্লেট ভাত দিলে, তাহলে এটা কি তিন বছরের বাচ্চা এবং তিরিশ বছরের বাচ্চার জন্য কি জাস্টিস করা হবে? জাস্টিস করা হবে। আবার তিন বছরের বাচ্চার জন্য এক মুঠ ভাত দিলা, তিরিশ বছরের বাচ্চার জন্য ইকুয়ালিটি মেনটেনে এক মুঠ ভাত দিলা, তাহলে তিরিশ বছরের বাচ্চার জন্য কি যুবকের জন্য কি নিশ্চিত করা হলো না? ইসলাম বলে তিরিশ বছরের বাচ্চা যুবক, তার জন্য যতটুকু প্রয়োজন তাকে ততটুকু দাও, শিশুর জন্য যতটুকু প্রয়োজন তাকে ততটুকু দাও। ইসলাম বলে একটা মেয়ে সে সম্পদ পায় তার মা বাবা থেকে সম্পদ পায়, তার স্বামী থেকে পায়, তার স্বামী থেকে পায়, মা বাবা থেকে পায়। আর একটা ছেলে শুধুমাত্র সন্তান থেকে পায়, একটা ছেলে শুধুমাত্র পায় হচ্ছে তার বাবা থেকে। এবং একটা ছেলে তার ছেলে মেয়ে তার বোনকে বিবাহ পর্যন্ত দেখভাল করতে হয় ভাইদেরকে, এই জন্য তাদেরকে এক ভাগ বেশি দেওয়া হয়েছে, তাদেরকে এক ভাগ। এবং নারীদেরকে নারীদেরকে মোহরানা দিয়ে একটা ছেলে যখন বিবাহ করতে যাবে তখন তার বিবাহ করার জন্য তাকে ডাওর দিতে হয়, মোহরানা দিতে হয়, মোহরানা দিয়ে বিবাহ করতে হয়। তার মানে একটা নারী মোহরানাও পাচ্ছে, তার মা বাবা থেকে পাচ্ছে, তার স্বামী থেকে পাচ্ছে, কিন্তু একটা ছেলে শুধুমাত্র তার বাবা থেকে পাচ্ছে। এবং এই বোনকে বিবাহ পর্যন্ত সকল কিছু দেখভাল করতে হয়, এজন্য ভাইকে একটু বাড়িয়ে দেওয়া হয়েছে। তার মানে ইসলাম সবসময় ইকুইটি ইকুয়ালিটিতে বিশ্বাসী না, ইকুইটিতে বিশ্বাসী।